সূরা ফাতির কেস স্টাডি হচ্ছে এই সূরার 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কাফিরদের একটি সাধারণ বৈশিষ্ট্য তুলে ধরেছেন, আর সেটি হলো এরা ইসলামের ব্যাপারে নিজেদের অন্তত মূর্খতা প্রসূত ঘৃণা স্থান দেয়। এই ঘটনা হুদায়বিয়ার সময় হজ ও উমরা পালন করতে আল্লাহ রাসূল সাহাবীদের নিয়ে মক্কার দিকে রওনা হলেন, কিন্তু পথিমধ্যে এসে বাদ সাধে মক্কার কাফির মুশরিকরা। তারা নবীজিকে এই বছর মক্কায় ঢুকতে দেবে না, কারণ তাদের আশেপাশে সকল আরব গোত্রই জানে যে মুশরিক ও মুসলিমদের মধ্যে তুমুল বিরোধ। এই অবস্থায় যদি তারা মুসলিমদেরকে মক্কায় ঢুকতে দেয় তাহলে সবাই মনে করবে মুসলিমরা বুঝি কুরাইশদের চেয়ে বেশি শক্তিশালী হয়ে গেল। তাই মুশরিকরা গো ধরে বসে মুসলিমদের মক্কায় ঢুকতে দেওয়া মানেই আমাদের মাথা হেঁট হয়ে যাওয়া। তাই এই গোয়ার্তুমিকে আল্লাহ মূর্খতা প্রসূত বলে ঘৃণা করে উল্লেখ করেছেন। বর্তমান সময়ে সাথেও কিন্তু আমরা এই ব্যাপারটিকে অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখতে পারি। দুনিয়া জুড়ে নিজেদের ক্ষমতা আর দাপট দেখাতে কত দেশ কত মুসলিমদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে। তারা নিজেদের অন্তর ইসলাম ও মুসলিমের প্রতি মূর্খতা প্রসূত ঘৃণা লালন করে। মক্কার মুশরিকদের মতো তারাও এর পরিণাম ভোগ করবে। পরিশেষে মক্কা বিজয়ের মতো মুসলিমরা গোটা দুনিয়ার বিজয়ী হবে ইনশাআল্লাহ।